আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই আমরা খুব বেশি মন খারাপ করে থাকি এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি না, কারণ আমাদের অনেক কিছুই পাই না, আমাদের মনের মতন করে হয় না। তো আমরা কেন পাই না, কেন হয় না জানেন? সবচেয়ে বড় কথা হলো আমরা পৃথিবীতে কাউকে প্রশংসা না করে আমরা অভিযোগ করাটা কি বেশি ভালোবাসি, বেশি পছন্দ করি। শুধু তাই না, নিজের প্রতিও নিজে অনেক সময় অভিযোগ করি যে আমি এই তো পেলাম না, এই হলো না, আমার জীবন রেখে কী লাভ, মানে অনেক ধরনের কথা আমাদের কাছে চলে আসে। তো আজকে আমরা কেন পাই না সেটা আমরা একটু জানবো। সবচেয়ে মজার বিষয় হলো আমরা পৃথিবীর সবাইকে বদলাতে চাই, কিন্তু নিজেকে বদলাতে চাই না। আমরা সব যদি আজকে এইভাবে দেখি, এই পৃথিবীতে সকল কিছু যদি একটি ওয়াল হিসেবে আমরা নেই, তাহলে সেই ওয়ালে যদি আমরা বল নিক্ষেপ করি তাহলে কি হবে? বলটি যত স্পিড আমি ওখানে নিক্ষেপ করব, আমার দিকে তত বেশি রিটার্ন আসবে। তো ঠিক এমনই আমি এই পৃথিবীতে অন্যকে যা দিব সেটাই কিন্তু আমার কাছে আসবে। আমি যদি অন্যের কাছ থেকে ভালো আচরণ প্রত্যাশা করি তাহলে সবার সাথে আমার ভালো ব্যবহারটাই কী করতে হবে, করতে হবে। অন্য কাউকে যদি আমি গালি দিই সে তো আমার জন্য দোয়া করবে না নিশ্চয়, সেও আমাকে আরেকটি গালি দিয়ে দিবে। ঠিক তেমনই আমরা যদি সকলের প্রতি ভালো ব্যবহার করি তাহলে সকলে আমাকে ভালো ব্যবহার করবে। এবং তাই না শুধু, অন্যকে যদি আমরা একটা সালাম দেই সে কিন্তু আমাদের একটা সালামের উত্তর দেয়। তো এইভাবে যদি আমরা যদি অন্যের কাছে অভিযোগ না করে অন্যের প্রতি যদি আমরা ভালোবাসা বাড়িয়ে দিই, আন্তরিকতা বাড়িয়ে দিই, বিনয়ী হই এবং ভালো ব্যবহার যদি আমরা করি, সেখান থেকে যদি আমাদের শব্দগুলো যদি আমরা খারাপ শব্দ থেকে রিটার্ন আসি, তাহলে কিন্তু আমাদের ভালো থাকা সম্ভব এবং প্রত্যেকেই কিন্তু আমাদেরকে ভালোবাসবে এবং সেটাতেই আমরা সন্তুষ্ট হতে পারবো। সেই প্রত্যাশায় সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে সকলে সকলের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিব, আন্তরিকতা বাড়িয়ে দিব এবং বিনয়ী হব, এবং মহান আল্লাহ তাআলা এর মাঝে আমাদের অনেক বেশি কল্যাণ এনে দিবে। সেই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।